Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কিউট কিউট কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। এগুলো একটা আপুর অর্ডারের কাজ ছিল। তো আপু ঢাকা থেকে আমাকে তার মেয়ের জন্য একটা স্কার্ট সেট আর তার ছেলের জন্য চার পিস ফতুয়া অর্ডার করেছিলেন। কালার কাস্টমাইজেশন প্লাস ডিজাইন সব কিছুই আপুর কাস্টমাইজেশন করা ছিল। উনি এই কোটিটাতে ভি কলার নিয়েছে, প্লাস পরি হাতা আর নিচে লেস, সব জায়গাতে লেস লাগিয়ে দিয়েছি। গলায় বাটন লাগানোর জন্য একটু জায়গা ফাঁকা রেখেছি। হাতায়, গলায়, নিচে সব জায়গাতে লেস লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে কোটিটা আর এটা হচ্ছে স্কার্টটা। স্কার্টের ঘের একশো আটাশ ইঞ্চি প্লাস। আপু চেয়েছিলেন তার বাচ্চা ঘুরলে যেন স্কার্টটা অনেক ঘের দেখায়, এই জন্য আমি একশো আটাশ ইঞ্চি প্লাসের একটা ঘের দিয়ে দিয়েছি আর নিচে লেস লাগিয়ে দিয়েছি। স্কার্টটাতে আমি ইউজ করেছি সুতি বেক্সি ভয়েল কাপড় আর কোটিটাতে সুতি ভয়েল কাপড় ইউজ করেছি। এটা হচ্ছে পাঁচ বছরের বাচ্চার জন্য তৈরি করা। আপনারা আপনাদের বেবির মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে নিতে পারবেন। কালার ও ডিজাইন কাস্টমাইজ করার সুবিধা থাকছে। তো এটাই ছিল স্কার্ট সেটের পুরো লুকটা। তো এবার চলুন আপনাদেরকে ফতুয়াগুলোর কালেকশন দেখাই। অ্যাট ফার্স্ট দেখাচ্ছি মোস্ট প্রিটি আর বিউটিফুল একটা ডিজাইন। সবগুলো ফতুয়ার কালার কিন্তু আপু কাস্টমাইজ করে দিয়েছেন। তো প্রথমেই দেখাচ্ছি মিন্ট কালারের ভিতরে হ্যান্ড এমব্রয়ডারি করেছি, সাদা, বাসন্তী হলুদ, লাল কালারের কম্বিনেশনের ফ্লাওয়ার আর সবুজ কালারের সুতা দিয়ে পাতাগুলো করেছি। তো এটা অসম্ভব সুন্দর আর কিউট একটা ডিজাইন হয়েছে। নেক্সটে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আকাশি কালার কাপড়ে গোলাপি কালারের সুতা দিয়ে কাজ করা। আর তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেবি মাস্টার কালার বলে, মাস্টার কালারের উপরে বাসন্তী হলুদ কালারের সুতা দিয়ে কাজ করে দিয়েছি। আর লাস্টে দেখাচ্ছি টিয়া কালার, আর এটাতেও টিয়া কালারের সুতা দিয়ে কাজ করা আছে। এই দুইটাতে আপু হাতা আর হচ্ছে ব্যান্ড কলার নিয়েছেন, আর বাকি দুইটা হাতা ছাড়া গোল গলা দিয়ে। সবগুলো ড্রেস রেডি হয়ে গেছে। এবার সবগুলো ড্রেস আয়রন করে প্যাকেট করে ফেলবো ডেলিভারির জন্য। তো এইগুলো ছিল আজকের ডেলিভারিতে। আপনারা আপনাদের বাচ্চাদের জন্য যদি অর্ডার করতে চান তাহলে আমার ফেসবুক পেজে নক দিতে পারেন, অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। অন্তত থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আশা করি সবাই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, bye bye.